ওল্ড ম্যান বৃদ্ধ লোক, টোল্ড বলেছিল, হিম তাকে, ড্যাশ his last journey তার শেষ যাত্রা সম্পর্কে। সম্পর্কে বোঝাতে বন্ধুরা আমরা অ্যাবাউট দিই, about his last journey, about সম্পর্কে, হিজ তার, লাস্ট শেষ, জার্নি যাত্রা, ড্যাশ the sea. এখানে বন্ধুরা অন the sea হবে, সমুদ্র যাত্রা বোঝাতে অন the sea হয়। আর by bus, journey by bus, journey by boat, journey by sea, journey by sea মানে সমুদ্র যাত্রা, কিন্তু এখানে যে আর্টিকেল থাকার কারণে বাই না দিয়ে এখানে অন দেওয়া নিরাপদ, যে জার্নি অন the sea. আর যদি অ্যাক্রস দেন, যে এক মানে সমুদ্র যে এক পাশ থেকে আর এক পাশে যাওয়া মানে সমুদ্র অতিক্রম করা, তাহলে এখানে অ্যাক্রস ও খাটে, কিন্তু মানে যদি নদী হয়, যে নদী অতিক্রম করে যায় সাধারণত, সে এখানে তাহলে অ্যাক্রস দিতাম। কিন্তু আমার কাছে এখানে মনে হচ্ছে যে সবচেয়ে নিরাপদ হচ্ছে অন the sea দেওয়া, অন the sea যে সমুদ্রপথে। তাহলে the old man told him তাকে বলেছিল, about his last journey, about his last journey তার শেষ যাত্রা সম্পর্কে, অন the sea সমুদ্র যাত্রা, তার সমুদ্র যাত্রা সম্পর্কে শেষ বলেছিল, মানে শেষ সমুদ্র যাত্রা সম্পর্কে বলেছিল। The old man বৃদ্ধ লোকটি, টোল্ড হিম তাকে বলেছিল, about his last journey on the sea, about his last journey on the sea. তো এখানে অন হবে বি নম্বরে, আর এ নম্বরে অ্যাবাউট হবে। They had sailed, তারা এই সেল্ড মানে হচ্ছে নৌ ভ্রমণ বা নৌযাত্রা শুরু করা। তো they had sailed তারা যাত্রা শুরু করেছিল, অ্যাওয়ে ড্যাশ the south দক্ষিণের দিকে। তো দিকে বোঝাতে আমরা টুয়ার্ডস দিই, টুয়ার্ডস। তাহলে they had sailed away towards the south দক্ষিণের দিকে যাত্রা শুরু করেছিল। এখানে টু দিলেও হয়, কিন্তু টুয়ার্ডস দেওয়া better. They had sailed away towards the south তারা দক্ষিণের দিকে যাত্রা শুরু করেছিল। He said তিনি বলেছিলেন, আনটিল যতক্ষণ না পর্যন্ত, they arrived at, arrived at মানে পৌঁছালেন, পৌঁছালো, কোল্ড ঠান্ডা, গ্রে সিজ ঠান্ডা ধূসর সমুদ্রে, যতক্ষণ না পর্যন্ত ঠান্ডার ধূসর সমুদ্রে পৌঁছালেন। তাহলে এখানে ডি নাম্বার হবে অ্যারাইভড অ্যাট, অ্যাট হবে এখানে, আর সি নাম্বার হবে টুয়ার্ডস। তাহলে এটা আবার দেখি, they had sailed away towards the south তারা দক্ষিণের দিকে যাত্রা শুরু করেছিল। He said তিনি বলেছিলেন, আনটিল যতক্ষণ না পর্যন্ত, দে অ্যারাইভড অ্যাট তারা পৌঁছালেন, কোল্ড গ্রে সিজ, কোথায়? কোল্ড গ্রে সিজ, কোল্ড মানে ঠান্ডা, গ্রে মানে ধূসর, সিজ মানে আছে সাগর, যতক্ষণ না পর্যন্ত তারা ঠান্ডা ধূসর সাগরে পৌঁছালেন। ইভেন এমন কি, ইভেন এমন কি, The sea was frozen, the sea মানে সাগর, ওয়াজ ছিল, ফ্রোজেন বরফে আচ্ছাদিত বা বরফে ঢাকা, বরফে আবৃত, এমনকি সাগর ছিল বরফে আবৃত। অ্যান্ড আইস ওয়াজ, এবং বরফ ছিল, আইস মানে বরফ, ওয়াজ মানে ছিল, অল ড্যাশ দেম মানে তাদের চারপাশে, তাদের চারপাশে বরফ ছিল। তাহলে চারপাশে বোঝাতে আমরা অ্যারাউন্ড দিই, তাহলে এখানে অ্যারাউন্ড হবে, অল অ্যারাউন্ড দেম তাদের চারপাশে, সর্বত্র তাদের চারপাশে। ইভেন এমনকি the sea was frozen, sea মানে হচ্ছে সাগর, ওয়াজ ছিল, ফ্রোজেন বরফে আবৃত, অ্যান্ড এবং আইস বরফ, ওয়াজ ছিল, অল অ্যারাউন্ড দেম তাদের চারপাশে। ইন those days ওই সমস্ত দিনগুলোতে, ইন those days ওই সমস্ত দিনগুলোতে, there were no steamships, there were no ছিল না, স্টিমশিপস ওই ইঞ্জিন চালিত জাহাজ বা বাষ্পীয় জাহাজ ছিল না। অ্যান্ড এবং the big white sails, big বড়, হোয়াইট সাদা, সেলস মানে হচ্ছে পাল, বড় সাদা পাল, ড্যাশ দেয়ার শিপ তাদের জাহাজের, তাদের জাহাজের, এখানে তাহলে অফ হবে, এর বোঝাতে অফ the, তাদের জাহাজের, তাদের জাহাজের বড় সাদা পালগুলো ওপেন্ড ওয়াইড পুরোপুরি খুলে গিয়েছিল, পুরোপুরি মানে সে সাদা পালগুলো পুরোপুরি মানে মোটা হয়ে গেছিলো, খুলে গেছিলো, মানে খুলে গেছিলো মানে ফুলে উঠেছিল, ফুলে যে পাল ফুলে উঠেছে বাতাস লেগে। অ্যাজ যেহেতু the strong strong wind, strong মানে হচ্ছে প্রবল, তীব্র, শক্তিশালী, উইন্ড বাতাস, প্রবল বাতাস, তীব্র বাতাস, ব্লু বয়ে যাচ্ছিল, দেম ওইগুলোর মধ্যে দিয়ে, বা ওইগুলোতে বাতাস ফু দিচ্ছিল, ওইগুলোতে বাতাস যেয়ে ধাক্কা লাগতেছিল, কুইকলি দ্রুততার সাথে, dash the icy waters, water waters, water মানে হচ্ছে পানি আর ওয়াটার্স মানে হচ্ছে জলাশয়, কিন্তু এখানে ওই পানিই বোঝাচ্ছে। ড্যাশ the IC waters, ওই ঠান্ডা মানে আইসি মানে হচ্ছে ঠান্ডা বোঝাচ্ছে, ওয়াটার্স মানে পানি, যে ঠান্ডা পানির মধ্য দিয়ে, তো মধ্য দিয়ে বোঝাতে আমরা কী দিই? থ্রু দিই, থ্রু the IC waters. যেহেতু ওই প্রবল বাতাস তাদেরকে নিয়ে যাচ্ছিল, মানে বাতাস বইতেছিল কিসের মধ্য দিয়ে? ওই ঠান্ডা পানির মধ্য দিয়ে, যে দিয়ে বোঝাতে, মধ্য দিয়ে বোঝাতে আমরা কী দিই? থ্রু দিই, তাহলে এখানে থ্রু হবে, through the icy waters. The weather আবহাওয়া, ওয়াজ ছিল, ভেরি খুব, কোল্ড ঠান্ডা, আবহাওয়া ছিল খুব ঠান্ডা। অ্যান্ড এবং there were no birds কোনো পাখি নেই, অর অ্যানিমালস কোনো প্রাণী নেই, কোনো পাখি বা প্রাণী নেই। Dash that snow covered country, in the country, আমরা ওই যে কান্ট্রির আগে স্থানের আগে ইন দিই, তাহলে এখানে ইন হবে, in that snow covered country, ওই বরফ আচ্ছাদিত দেশে মধ্যে কোনো কি নেই, কোনো মানে there are no birds or animals, কোনো প্রাণ মানে পাখি আর অথবা কোনো প্রাণী নেই। বাট কিন্তু ওয়ান ডে একদিন, the sailors ওই নাবিকেরা, স দেখেছিল অ্যান অ্যালবাট্রস, অ্যালবাট্রস, অ্যালবাট্রস এক ধরনের সামুদ্রিক মানে পাখি, বড় একটা পাখি। অ্যালবাট্রস ফ্লাইং উঠতেছে ড্যাশ the ship. যদি আমরা বলি যে সমুদ্র মানে জাহাজের দিকে আসতেছে, উঠতেছে, উঠতে মানে আসতে দেখলো, তবে এখানে আমরা টুয়ার্ডস দেব, টুয়ার্ডস the ship. যে বাট কিন্তু ওয়ান ডে একদিন the sailors নাবিকেরা স দেখেছিল অ্যান আলবেট্রস একটা আলবাট্রস ফ্লাইং উঠতেছে টুয়ার্ডস the ship জাহাজের দিকে আসতেছে বা উড়ে আসতেছে। তো দিকে বোঝাতে আমরা টুয়ার্ডস দেবো। আর যদি আমরা মনে করি যে জাহাজের উপর দিয়ে যাচ্ছে, জাহাজের উপর দিয়ে যাচ্ছে, তবে আমরা ওভার দিতে পারি। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এখানে টুয়ার্ডস দিলেই বেটার হয়, কারণ এইটা হচ্ছে আপনার ওই যে স্যামুয়েল টেইলরের The Rime of the Ancient Mariner এরকম একটা কবিতা থেকে এটা দেওয়া। তো ওইখানে এই প্রিপোজিশনগুলো অ্যাপ্রোপ্রিয়েট আছে। তো আবার একটু দেখে ফেলি, হ্যাঁ। The old man told him about his last journey, তার শেষ অন the sea সমুদ্র যাত্রা, about his last journey dash the sea, dash the sea এখানে হচ্ছে অন the sea, কেমন। They had sailed away towards the south, he said, until they arrived at cold Greece. Even the sea was frozen and ice was all around them. In those days, ওই সমস্ত দিনগুলোতে, there were no steamships and the big white sails of their ship, of their ship তাদের জাহাজের, ওপেন্ড ওয়াইড, ওপেন্ড ওয়াইড পুরোপুরি ফুলে উঠেছিল, as the strong wind blew them quickly through the icy waters, through the icy waters ঠান্ডা পানির মধ্য দিয়ে বা ঠান্ডা যে জলরাশির মধ্য দিয়ে, জলাশয়ের মধ্য দিয়ে, সমুদ্রের মধ্য দিয়ে, মধ্য দিয়ে। The weather was very cold and there were no birds or animals in that snow covered country, in the country, in that snow covered country. But one day the sailor saw an albatross flying towards the ship, towards the ship, towards the ship, অথবা over the ship.